প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের মাধ্যমিক পরীক্ষা নিয়ে যে সময়ের জটিলতা সৃষ্টি হয়েছিল সেটা নিয়ে এই ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত জানাবো। হাইকোর্ট কী রায় দিল সেটাই দেখে নেব আজকের এই ভিডিওতে। পরীক্ষার সময় আদৌ পরিবর্তন হবে কি না সেটা নিয়েই কিন্তু এই বিস্তারিত এই ভিডিওয় তোমরা সেই সঠিক সময় জানতে পারবে। এই মুহূর্তে 2024-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সবথেকে বড় আপডেট হলো পরীক্ষার সময়সূচি নিয়ে। 18ই জানুয়ারি পর্ষদের তরফ থেকে বিজ্ঞপ্তি বের করে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি বদল করা হলে অভিভাবক মহল থেকে পরীক্ষার সময়সূচির জন্য কলকাতা হাইকোর্টে মামলা করা হয়, যেটার রায় আজ বেরিয়েছে। পরীক্ষার সময়সূচি নিয়ে কী আপডেট আছে সমস্ত কিছু জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাধ্যমিক পরীক্ষার সময় 12টা 45 থেকে 9টা 45 মিনিট করা হয়েছিল। এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছিল। মামলায় বিচারপতি মধ্যশিক্ষা পর্ষদকে ভর্ৎসনা করে তিনি বলেন যে এই সিদ্ধান্তের ফলে ছাত্রছাত্রীদের অসুবিধা হবে, কিন্তু তিনি আবার বলেন যে শেষ মুহূর্তে যেন নতুন কোনো বিজ্ঞপ্তি না দেওয়া হয়। পরীক্ষার সময় বদল হওয়া সকাল 9টা 45 মিনিটেই হবে। পরীক্ষার আগে আর কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, যাতে ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্তি না হয়। মাধ্যমিক পরীক্ষার সময় 11টা 45 থেকে 9টা 45 মিনিট করা হয়েছিল। এর ফলে ছাত্রছাত্রীদের সকালে খুব সকালে উঠতে হতো। অনেক ছাত্রছাত্রী পরীক্ষা কেন্দ্রে সময় মতো পৌঁছানো, তার সঙ্গে ঘুমের সমস্যা হতে পারত। তাই অনেক অভিভাবক এবং ছাত্রছাত্রীরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। এই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে হাইকোর্টে মামলা হয়েছিল। অবশেষে মাধ্যমিক পরীক্ষার সময় 11টা 45 থেকে 9টা 45 মিনিটে ফিরে গেছে। এতে ছাত্রছাত্রীদের নতুন করে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। তারা শেষ মুহূর্তে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিক আর নিজের সেরাটা তারা পরীক্ষার হলে উজাড় করে দিক। অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন রইল জীবনের প্রথম বড় বোর্ড পরীক্ষার জন্য। আজকের এই ভিডিওটি তোমরা যারা দেখলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তারাও এই সময় নিয়ে বিভ্রান্তিতে না পড়ে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর সকলেই ভালোভাবে পড়াশুনো করো। আর যারা ভিডিওটা দেখলে তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন।